বনগাঁ স্টেশনে জিআরপি ও আরপিএফ এর পক্ষ থেকে নিরাপত্তা জোরদার করা হলো। সাম্প্রতিক বাংলাদেশের পরিস্থিতির উপরে নজর রেখে পুলিশ প্রশাসন ও আরপিএফ এর পক্ষ থেকে বনগাঁ স্টেশনে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হলো। আগেই প্ল্যাটফর্মে নজরদারি ছিল, এবার নিরাপত্তা ব্যবস্থায় আরো বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে। অন্যদিকে জিআরপি এবং আরপিএফ এর পক্ষ থেকে বাড়তি নিরাপত্তা নিয়ে খুশি যাত্রীরা।
বেশ ভালোই আমরা এখন নিরাপত্তা পাচ্ছি, বেশ মানে আমরা খুব ভালো নিরাপত্তা ফিলিং করছি।
মানে এখানে কি স্টেশনে কি নিরাপত্তা বাড়িয়েছে?
হ্যাঁ, নিরাপত্তা আমাদের থানা পুলিশরা ঘুরছে, আরপিএফরা ঘুরছে, তো দেখা যাচ্ছে আমাদের বেশ নিরাপত্তা।
নিরাপত্তা বাড়িয়েছে?
হ্যাঁ, নিরাপত্তা অনেকটা বেড়েছে, নিরাপত্তা নিয়ে অসুবিধা নেই, আমরা ভালোই যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম রাজু রায়।
নিরাপত্তা বেড়েছে?
হ্যাঁ, নিরাপত্তা যথেষ্ট বেড়েছে। জিআরপি এবং আরপিএফ প্ল্যাটফর্মে যথেষ্ট নিরাপত্তা বাড়িয়েছে।
কোন কোন
হ্যাঁ, এটা বনগাঁ স্টেশন।
নিরাপত্তা কি বুঝতে পারছি?
হ্যাঁ, আমরা নিরাপত্তা দেখতে পাচ্ছি।
বেড়েছে?
হ্যাঁ, নিরাপত্তা বেড়েছে আগের থেকে অনেক। হ্যাঁ, চেকিং টেকিং চলছে, ভালোই চলছে।
আপনার নাম?
আমার নাম রাজু আচার্য।
বনগাঁ স্টেশনে জিআরপি ও আরপিএফ এর পক্ষ থেকে নিরাপত্তা জোরদার করা হলো। সাম্প্রতিক বাংলাদেশের পরিস্থিতির উপরে নজর রেখে পুলিশ প্রশাসন ও আরপিএফ এর পক্ষ থেকে বনগাঁ স্টেশনে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হলো। আগেই প্ল্যাটফর্মে নজরদারি ছিল, এবার নিরাপত্তা ব্যবস্থায় আরো বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে। অন্যদিকে জিআরপি এবং আরপিএফ এর পক্ষ থেকে বাড়তি নিরাপত্তা নিয়ে খুশি যাত্রীরা।
এত বড় হিম্মত আপনাদের কেন কারণে যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাব? এটা ভাববার কোনো কারণ নেই। আমি সকল মানুষের কাছে এটা বলবো যে বাংলাদেশে আজকে সত্যি মাইনরিটিজের উপরে যে অত্যাচার চলছে সেটা আমরা কেউ ভালো চোখে দেখছি না। এবং কেউ কেউ, আমি এখনো মনে করি দাঙ্গা কখনো হিন্দু করে না, দাঙ্গা কখনো মুসলমান করে না, দাঙ্গা কখনো শিখ করে না, দাঙ্গা কখনো খ্রিস্টান করে না। দাঙ্গা করে কতিপয় সমাজ বিরোধী এবং যারা সমাজের বোঝা। সুতরাং এই ব্যাপারটিকে এই অ্যাঙ্গেল থেকে দেখে আমরা সবাই যেন এমন কোনো মন্তব্য না করি যাতে আমাদের কোনো রকম পরিস্থিতি বাংলায় এটাকে নিয়ে খারাপ হয়। আমি কৃতজ্ঞ যে একদিকে হিন্দু ধর্মের মানুষরাও প্রতিবাদ করছেন, অন্যদিকে সংখ্যালঘু ইমামরাও কালকে প্রেস কনফারেন্স করে পরিষ্কার বাংলাদেশে যে মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে তারাও কিন্তু এটাকে তীব্র নিন্দা করেছেন এবং মাইনরিটিদের সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে বলেছেন। এটা বাংলায় প্রথম, যারা মনে রাখবেন, এটা আমাদের ধর্মনিরপেক্ষতার একটা প্রধান একটা স্তম্ভ। এবং আমি সকলকে এই জন্য অভিনন্দন জানাচ্ছি। আমাকে অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকে বলেছিলেন যে আমরা মিছিল করতে চাই, প্রতিবাদ করে। আমি বলেছিলাম না, মিছিল করলে অনেকে তো আছে জানেন এই সময় সুযোগ নেয় রাজনীতি, আবার একটা দাঙ্গা লাগিয়ে দেবে। আমি দাঙ্গা তো চাই না, আমরা দাঙ্গা চাই না, শান্তি চাই। একটা হিন্দুর গায়ে যে রক্ত আছে, একটা মুসলিমের গায়ে সে রক্ত আছে, একটা ভাইয়ের গায়ে যে রক্ত আছে, একটা বোনের গায়ে সে রক্ত আছে, একটা পাঞ্জাবির গায়ে যে রক্ত আছে, একটা শিখের গায়ে, খ্রিস্টানের গায়ে সে রক্ত আছে। আমরা নিজেদের মধ্যে ভেদাভেদ না করে, আর কয়েকটি মিডিয়া, I must say, আমি অ্যাপিল করছি তাদের কাছে, এটা উত্তরপ্রদেশ নয় যে আপনাদের ব্যান করে দেবো, এটা উত্তরপ্রদেশ নয় বা রাজস্থান নয় যে আপনাদের অ্যারেস্ট করে নিয়ে যেভাবে সাংবাদিকদের উপর অত্যাচার হয়েছিল, আমার কাছে ছবি আছে, সেটা করব। কিন্তু আমি নিশ্চয়ই আবেদন করতে পারি। অনেকগুলো ফেক ভিডিও বাজারে চলছে, কোনো একটা পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে কিছু ফেক ভিডিও চালিয়ে আগুন লাগাবার চেষ্টা করা হচ্ছে। প্লিজ দয়া করে, অনুগ্রহ করে উভয় সম্প্রদায় এর থেকে বিরত থাকুন। আমরা কেউ কিন্তু কারো পক্ষে নয়, সবাই কিন্তু সবার পক্ষে, এটা মাথায় রাখতে হবে। আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। বাংলাদেশের ব্যাপারে Government of India, let Government of India to decide. এখানে আমরা যেন কেউ অতিরিক্ত কথা না বলি এবং অতিরিক্ত কথা বলে পরিস্থিতিটা নষ্ট না করি। যারা ভাবছেন এটা নিয়ে রাজনীতি করবেন, তারা জেনে রাখুন, ওটা করতে গেলে আপনার রাজ্যেরও ক্ষতি হবে, ওখানেও যারা আমাদের বন্ধু বান্ধবরা আছে, ভাই বোনেরা আছে, তাদেরও ক্ষতি হবে। আমরা এটা চাই না। গভর্নমেন্টের কতগুলো পলিসি আছে, যেমন এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসি, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ভাগ্যে পড়ে, আমাদের নয়, ওদের জুরিসডিকশনে পড়ে।
অনেকে ওপার বাংলা থেকে এপার বাংলা আসতে চাইছে, কিন্তু তারা ঢুকতে পারছে না। আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স দায়িত্ব নিয়েছেন, তারা আসতে দেবে কি দেবে না এটা তাদের ব্যাপার, সেই নিয়েও আমি কোনো কটু মন্তব্যে যাব না। কিন্তু যাদের টাকা আছে, পয়সা আছে, ভিসা আছে, পাসপোর্ট আছে, তারা তো প্লেনে চলে আসছে, প্লেন তো আসছে, প্লেন তো চলছে, ট্রেন তো চলছে। কিন্তু গরিব মানুষগুলো যাদের কাছে হয়তো কিছু নেই, তারা আসতে গেলে পারছে না, তারা বাধা পাচ্ছে বিএসএফ এর কাছে। আমাদের হাতে কিন্তু বর্ডার নেই, এটা মাথায় রাখবেন। তাই আমি সবাইকে বলবো, এমন কোনো কথা যাতে আমরা না বলি যাতে কোনো আমাদের পক্ষ নয়, এ পক্ষ নয়, ও পক্ষ নয়। আমি সবাইকে আবেদন করছি যাতে কোনো অতিরিক্ত কোনো প্ররোচনা সৃষ্টি হতে পারে। আমি যতদূর জানি কালকে ফরেন সেক্রেটারি যাবেন বাংলাদেশে, আজকেই যাচ্ছেন, কালকে ওদের মিটিং আছে। সুতরাং let them decide. এই ব্যাপারে আমি পরিষ্কার বলি, এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর ব্যাপারে we never interfere. আমাদের দলের পলিসি হচ্ছে এবং আমাদের সরকারেরও, আমরা সবসময় এই ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে গাইডলাইন্স দেয়, এক্সটার্নাল অ্যাফেয়ার্স যে গাইডলাইন্স দেয়, এটা কিন্তু আমরা মেনে চলি। তাই আপনাদের সবাইকে অনুরোধ করব, আসুন আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করি যাতে এপার বাংলা দেখিয়ে দেবে যে আমরা ভারতবর্ষ, আমাদের জাতীয়তাবোধ, আমাদের দেশাত্মবোধ, আমাদের মমত্ববোধ, আমাদের স্নেহবোধ, আমাদের ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের সেরা, সে যে মোদের জন্মভূমি। এই জন্মভূমিকে আপনারা প্রতিপালন করেছেন, জন্মেছেন এই মাটিতে, এই মাটিটাকে সমৃদ্ধ করুন, ভালোবাসুন এবং যদি কেউ বিচ্ছিন্ন করতে আসার চেষ্টা করে তাকে প্রতিরোধ করুন এবং সেক্ষেত্রে বাঁধ ভেঙে দিতে হবে। আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করবো, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারণে যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো, এটা ভাববার কোনো কারণ নেই।
আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই। তার কারণ এটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে শিখেছি যে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। তাই আমি মনে করি ভারতবর্ষের অখণ্ড আমাদের সকলের অখণ্ড, এবং সবাই আমরা সবাইকে রক্ষা করব। এটাই আপনাদের সকলকে আমি আবেদন জানিয়ে গেলাম। যেহেতু হাউস চলছে, লোকসভাতেও আমাদের মেম্বাররা নিশ্চয়ই আলোচনা করবেন সুযোগ পেলে। কাজে যিনি গেছেন ক্যাবিনেট সেক্রেটারি, আমরা আশা করি তার দৌত্য সফল হোক, শান্তি ফিরে আসুক। বাংলাদেশের রাজনীতির সাথে আমাদের রাজনীতির সম্পর্ক নেই। ওরা কে কি রাজনীতি করবে সে নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, কিন্তু আমাদের দেশে যে ধর্ম নিরপেক্ষতা, যে গণতন্ত্র, যে সংবিধান, আমরা যেন সেটাকে মেনে চলি। আমরা যেন অন্য কোনো উস্কানিতে, আমরা যেন কোনো উস্কানি না দিই, এটুকুই আমার আবেদন। অনেক ধন্যবাদ স্যার এই টাইমটা আমায় দেওয়ার জন্য।
ড্রেনের কাজ করতে বাধা দেওয়ার অভিযোগ বিজেপি পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে, বিক্ষোভ তৃণমূলের। উত্তর 24 পরগনার গাইঘাটার ফুলসরা গ্রাম পঞ্চায়েতের বকচরা এলাকায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের অধীনে একটি ড্রেন নির্মাণের কাজ চলছে। অভিযোগ, পঞ্চায়েত প্রধান সেই কাজ বন্ধ করে দিয়েছে। তারই প্রতিবাদে কি কারণে ড্রেনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে জবাব চেয়ে পঞ্চায়েতের সামনে বসে পড়েন তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। কিছু সময় অবস্থান বিক্ষোভের পর তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা পঞ্চায়েতের গেটে তালা দিতে যান, তখন তাদের আটকে দেয় বিজেপি, যাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় পঞ্চায়েত এলাকায়। তৃণমূলের দাবি, শুধু এই একটি কাজ নয়, এই অঞ্চলে তৃণমূল পঞ্চায়েত সদস্যদের কোনো কাজ হলে তা বিভিন্ন বাহানায় আটকে দেয় বিজেপি পঞ্চায়েত প্রধান।
এটা আমার কাজ বন্ধ হলো কিসের জন্য? সেইটা আমার ড্রেনের কাজ, ড্রেন আমার 143 নম্বর পার্ট।
কিসের কাজ? কোথায় বন্ধ হয়েছে? কি নাম গ্রামের?
আমার নাম পিঙ্কি রায় দাস, গ্রামের নাম বকচরা।
গ্রামের নাম? হ্যাঁ, কি হয়েছে সেখানে?
আমি ড্রেন করছিলাম, ড্রেন পুরো কালকে মানে একজন অবজেকশান করছিল, সেই অবজেকশান হয়েও আমার কাজ হয়ে গেছে। প্রধান ম্যাডাম কালকে রাত 9:30টার সময় কন্ট্রাক্টরকে ফোন করে বারণ করেছে যে ওই কাজ তুমি করবে না। এবার প্রধান ম্যাডাম কিসের জন্য বারণ করলো যে এই কাজ করা যাবে না, সেইটা আমাকে লিখিত দিতে হবে। আর উনি বলেছেন পাড়ার মানুষ, গ্রামের মানুষ সবাই ওনাকে লিখিত পিটিশন জমা দিয়েছে, সেটাও আমাকে দিতে হবে, তারপর আমি এখান দিয়ে উঠবো।
কি চাইছেন এখন?
হ্যাঁ,
এটা কি শুধু একটা রাস্তার ক্ষেত্রে না
হ্যাঁ, আমি প্রতিটা ক্ষেত্রে আমাদের যে কয়টা কাজ হয় প্রতিটা ক্ষেত্রেই ওনারা এরকম জানান।
আপনাদের বলতে কাদের?
আমরা যে তৃণমূল মেম্বার, আমরা যেখানেই কাজ করি সেইখানেই এরকম উনি ই করেন। এটা কেন করবেন?
কি করে
কাজ করতে দিতে চান না, কাজ করতে দেন না। আমার কাজটা যেরকম বন্ধ করে দিচ্ছেন, কিসের জন্য বন্ধ করছেন সেটা আমাকে দেখাতে হবে।
আপনারা?
যে আমার কোনো কারণ মনে নেই, এবার ওনার কারণ কি সেটা আমাকে দেখাতে হবে।
কি কারণ থাকতে পারে বলে মনে করছেন আপনারা?
চৌগাছায় ওরকম একটা কাজ করতে গিয়ে ওরকম করতে দেয়নি। বিয়মপল্লীও আছে, সেখানেও কাজ করতে গিয়ে ই করতে দেয় না, বিরোধীভাবেই হয়তো করতে দিচ্ছেন না।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি রায় দাস।
কোন ওয়ার্ড? আপনাদের এই বিক্ষোভ এটা কেন?
আমাদের বিক্ষোভ কেন? আমাদের পিঙ্কি রায় ওর বুথে একটা কাজ হচ্ছিল, কাজটা পুরো মাটি কেটে রাস্তার উপরে দেওয়া আছে। কালকে হঠাৎ করে প্রধান নাটা জেনে শুনে ওখানে ওনার দলের লোক বিজেপি এক কর্মী কমপ্লেন করে গেছে রাস্তাটা বন্ধ করা হোক। তার আগে মেম্বারের স্বামীর সঙ্গে দীপঙ্করের বাবার সঙ্গে গন্ডগোলায় মেম্বারের স্বামীর কুড়লি দিয়ে বাড়ি দেয়। তারপরে ওখানে কথা কাটাকাটি গন্ডগোল হওয়ার পর প্রধানকে জানায়, যেহেতু দলের লোক সেই জন্য কাজটা কন্ট্রাক্টরকে রাত 9:30টার সময় কিছু না জেনে না দেখে বন্ধ করতে বলা হয় কাজটাকে। এর আগে চৌগাছা তাপস চৌধুরী আমাদের মেম্বার তৃণমূলের, সেখানে টাকা দিয়ে কেনা রাস্তা, সেই রাস্তাটা বিজেপির একজন ব্যক্তিগত কমপ্লেন করে গেছে প্রধানের কাছে, সেই কাজটা এখনো হয়নি। আমাদের প্রধানের পর সম্রাট রায়, ওকে আমি 3-4 বার বলেছি, জেনারেল মিটিংয়ে বলেছি, ভাই আমরা এলাকার উন্নয়ন চাই, অঞ্চলের উন্নয়ন চাই, কোনো কাজ যেন বন্ধ না হয়। কিন্তু দেখা যাচ্ছে মাঝে সাঝে তৃণমূলের মেম্বাররা যে বুথে বুথে আছে সেই কাজগুলো অ্যাকশন প্ল্যানে চেঞ্জ করা হচ্ছে। এনএস সাহেব বলছে এটা না ওইটা হবে। আমরা লিখিত দিয়েছিলাম যে আমাদের এই কাজগুলো তুলতে হবে, আপনি তুলে একটা শিট দেবেন। তারপরে উনি শিটটা দেওয়ার পরে দেখলাম আমাদের অঞ্চলে কাজ ঠিকমতো হয়নি মেম্বারদের। তখন উনি আমাকে বলে প্রধানের পর এগুলো তুলতে দেয়নি। আমি তখন ওনাকে বলি যে না কেন উঠবে না। তারপরে মেম্বারদের সাথে বসার পরে মেম্বাররা বলে ঠিক আছে যেগুলো উঠে গেছে হোক আপাতত, পরের বার আবার যেগুলো ওঠেনি সেগুলো দিতে হবে। আমরা এইসব কথা মেনেও কাজকর্ম সাথ দিচ্ছিলাম যে অন্তত অঞ্চলের সাধারণ মানুষের কাজ হোক, কিন্তু ওনারা প্রতিনিয়ত আমাদের তৃণমূলের কর্মীরা যেখানে যেখানে কাজ করছে সেখানেই কাজ বন্ধ করার চেষ্টা করছে। আমাদের কাজগুলো ইনকমপ্লিট থাকছে, কোনোটা 1 বছর হয়ে গেছে কমপ্লিট হয়নি, কোনোটা কালকে হচ্ছে আবার বন্ধ থাকছে, এরকমই হচ্ছে।
কি কারণে এটা করছে বলে মনে করছেন?
পার্টি একদমই পার্টি, আমরা তৃণমূল, ওরা বিজেপি। ওরা চায় না অঞ্চলের উন্নয়ন হোক। যারা বিজেপি যেমন প্রধানের স্বামী আছে ও চায় না, যদি চেত তাহলে প্রত্যেকটা জায়গায় যেমন ওর ওয়াইফ প্রধান, ও যে কাজগুলো দেখছে তাহলে সমস্যার সমাধান করে দিত। কারণ ওর দলের লোকজনই বন্ধ করাচ্ছে কাজগুলো। আমরাও পারি, কিন্তু আমরা কেন করছি না? আমরা চাই রাজ্য সরকারের যে উন্নয়নের ধারা, সেই ধারা বজায় রাখার জন্য আমরা কোনো জায়গায় কোনো কাজে ডিস্টার্ব করতে চাই না, যে অঞ্চলে কাজ হোক প্রত্যেকটা জায়গায়। কিন্তু বিজেপি যারা আছে মেম্বার, প্রধান, প্রধানের পর তারা কাজ করতেই দিতে চায় না। এবং আজকে হ্যাঁ
উন্নয়ন থমকে দিতে চাইছে, উন্নয়নের কাজ থমকে দিতে চাইছে।
থমকে দিতে যাচ্ছে। প্লাস আজকে প্রত্যেকটা গ্রামে অনেক মানুষ আছে যে একটা সার্টিফিকেট আনতে গেলে কাজ বন্ধ করে অঞ্চলে আসা যায় না, সেই সার্টিফিকেট নেওয়ার জন্য 2-3 বার করে অঞ্চলে আসতে হচ্ছে।
আচ্ছা, আপনারা বডি মিটিংয়ে তুলেছেন এই কথা?
হ্যাঁ, আমরা জেনারেল মিটিংয়ে আলোচনা করেছি, কিন্তু বলে হ্যাঁ শুধরাবে শুধরাবে, কিন্তু এখনও কোনো কিছু শুধরায়নি ওনারা। এই নাটক চলে যাচ্ছে, এক বছরের বেশি হয়ে গেল, কোনো কাজের কাজ হয়নি।
আপনাদের এখানে প্রধান তো বিজেপি।
প্রধান বিজেপির, আমি তৃণমূলের থেকে বিরোধী দলনেতা।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে গাইঘাটা থানার পুলিশ। পুলিশের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়। বিজেপি পঞ্চায়েত প্রধান টুসি রায় সেনের দাবি, তৃণমূলের মিথ্যা অভিযোগ করছে। ড্রেন নিয়ে একটু ঝামেলা হয়েছিল, ওখান থেকে একটি অভিযোগ জমা পড়েছিল, সেই কারণে গতকাল ড্রেনের কাজ বন্ধ করা হয়েছিল। আজ পরিদর্শন করে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, কিন্তু তার আগে তৃণমূলের পক্ষ থেকে বিক্ষোভ শুরু করে।
সব মানে কথাটা সম্পূর্ণ মিথ্যা। আপনারা যদি ইন্সপেকশান করে দেখবেন, রীতিমতো আজকেই রাজাপুরে একটা কাজ হচ্ছে জাহানারাদির পাটে, রাজাপুরে আজকের একটা ঢালাই রাস্তা হচ্ছে, আগামীকাল বইকাড়াতে একটা হবে, শ্যামলী দেবনাথের পাটে, সব টিএমসিরই মেম্বার। বিএম পল্লী একটা কাজ হয়ে গেছে অলরেডি, বিনয় কাকুর পাটে। এরকম সব আমার কাছে সব বুথে একটা একটা করে কাজ হচ্ছে, সব বুথে সব মেম্বার, আমার 24টা মেম্বার আছে, 24টা মেম্বারের পাটেই কাজ হচ্ছে।
ঢালাই রাস্তা হচ্ছে।
রাস্তা, ড্রেন, কল সব আছে, সব মিলিয়ে মিশিয়ে তো আমাদের অ্যাকশান প্ল্যানটা তৈরি হয়, যে যখন যে যেইভাবে আমাদের মানে একসাথে তো সব কিছু হয় না, মিলিয়ে মিশিয়ে হয়। আর ওরা যেটা বলছে ড্রেনটা আমি বন্ধ করিনি, ড্রেনটা আসলে এই দীপঙ্কর মণ্ডল, কি কাগজটা কই, মানে বাইরে রয়েছে নাকি ওই কাগজটা, দাদা আমাকে ফোন শনিবারে কন্ট্রাক্টর ড্রেনটা খোঁড়া শুরু করে, কিন্তু শিডিউলে যেখান থেকে আছে সেখান থেকে শুরু করেনি, প্রথম থেকে নয়, মাঝখান থেকে শুরু করে ওরা এই দিকে এগিয়ে যাচ্ছে, মানে শিডিউল ছাড়া মানে এই খানিকটা দিয়ে ওরা বলছে জল হলো আউটলেস হবে তাই। এবার আমি তো আর ফিল্ড ভিজিট করি না, যেই মেম্বার সে তো সেইভাবে যেইভাবে তার সুবিধা অ্যাকশান প্ল্যান দিলে যে জলটা বেরোবে, সে তো তার বুঝেই অ্যাকশান প্ল্যানটা নামটা দিয়ে তোলা উচিত ছিল। এবার আমি তো আর জানি না যে কি কোথার থেকে কার বাড়িতে কার বাড়ি পর্যন্ত কী নাম, কন্ট্রাক্টরেরও জানা সম্ভব হয় না, কন্ট্রাক্টরও জানে না যে কার বাড়ি, সে এক জায়গার থেকে এখানে কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে আসে।
এইবার ওরা যেটা এবার সেই রাস্তাটা হচ্ছে, এবার যার দীপঙ্কর মণ্ডল যে দাদা আমাকে ফোন করে বলেছে যে ওই আমার জমির পাশ দিয়ে ড্রেনটা হচ্ছে, আমার সাথে একটু আলোচনা করুন, যার পাশ দিয়েই হোক ড্রেন, জমির ড্রেন হোক, একটুখানি তার সাথে কথা বলে নিলে কোনো সমস্যা নেই। এবার সেটা ওদের সাথে যাই হোক, ওদের মধ্যে কী ঝামেলা হয়েছে আমরা জানি না কিছু। আমাকে কন্ট্রাক্টর ফোন করেছে, দিদি এখানে একটু ঝামেলা হচ্ছে আসেন। তা আমি কালকে রবিবার ছিল, আমি বাড়িতে ছিলাম না, আমি একটু বনগাঁতে গেছিলাম। আমার হাজব্যান্ডকে আমি পাঠাই, যথারীতি হাজব্যান্ড যাওয়ার মানে গাড়ির থেকে নামছে, ভিডিওটা মানে আপনাদেরকে দিয়েছে কিনা জানি না, একদম বাজে বাজে, যে মেম্বারের হাজব্যান্ড আছে, পিঙ্কিদির হাজব্যান্ড, বাজে ভাষায় একদম সে মার্ডার করে দেবো, এখানে পুঁতে দেবো, ঝ্যাটার বাড়ি মারবো, অনেক কিছু বাজে বাজে ভাষা মানে দিয়ে তাকে গালাগালি দেয়। এবার দিলে ওখান থেকে ওরা চলে আসে। আমি তখন কন্ট্রাক্টরকে বলি, দাদা এই কাজটা একটা দিন বন্ধ রাখেন, সোমবারের দিন অফিস খুলবে, ইঞ্জিনিয়ার সাহেব আসবে, ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে আমি আর ইঞ্জিনিয়ার সাহেব আমরা দুজনে গিয়ে হলো ইন্সপেকশান করে কোথার থেকে কী সমস্যা হচ্ছে আমরা দেখে তারপরে কাজটা শুরু করে দেবো। শিডিউল মাফিক যা শিডিউলে কাজ আছে, যেখান থেকে শুরু হওয়ার কথা যেখানে শেষ হবে সেই পর্যন্ত কাজ হবে। তারপর
তবে ঝামেলার জন্য সাময়িকভাবে বন্ধ কাজ।
সাময়িকভাবে মানে আজকের দিনটা আমি কন্ট্রাক্টরকে বললেই কন্ট্রাক্টর শুরু করে দেবে, আমি যাবো ইন্সপেকশানে, সেটাই তো যেতে পারছি না এই সামনের জন্য।
আপনাদের পঞ্চায়েতের বিরোধী দলের পক্ষ থেকে তো বলা হচ্ছে যে মার্চ পিটিশন যেটা বলা হচ্ছে সেটা একজন দিয়েছে,
না, আমি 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 মাস পিটিশনের কথা তো আমি বলিনি একবারও কন্ট্রাক্টরকে।
এরা বলছেন যে মার্চ পিটিশন না একজন দিয়েছে তাই।
আমি উনারাও মৌখিক বলছে, এর তো কোনো প্রমাণ নেই। সে কন্ট্রাক্টর কি বলেছে না বলেছে জানি না, আমি যে কন্ট্রাক্টরকে বলেছি আমি মাস পিটিশনের কথা বলিনি তো,
আচ্ছা, আপনি কি মনে করেন এর পেছনে কি কারণ আছে? আপনি কি মনে করেন?
কী কারণ জানি না। এটা আলোচনা করে নিলেই, আমার সাথে একটু আলোচনা করে না সব মেম্বারদের কাছে শুনতে পারেন যে আমি কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে, আমি প্রধান মানে আমি সবার প্রধান, আমি কোনো দলভিত্তিক প্রধান নই, আমি সবার প্রধান।
আপনার নাম? আপনার নামটা কি বলুন?
আমার নাম টুসি রয় সেন, ফুলসর অঞ্চলের প্রধান।
দেখুন, 2005 সালে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট তৈরি হয়েছিল। সেই অ্যাক্ট অনুযায়ী আমরা বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে চিঠি করে থাকি সেখানকার তথ্য নেওয়ার জন্য। সাবির আহমেদ একজন প্রতীচী ট্রাস্টের একজন ন্যাশনাল রিসার্চ কোঅর্ডিনেটর তিনি, আর প্রতীচী ট্রাস্ট আমরা জানি কার, বিখ্যাত অর্থনীতিবিদের, তার একজন তিনি একজন উল্লেখযোগ্য সেখানে তার ভূমিকা থাকেন। তিনি তিনার গবেষণার জন্য কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজকে তিনি আরটিআই করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আরটিআই এর প্রতি উত্তরে যেগুলো চেয়েছেন সেগুলো প্রোভাইড না করে সাবির আহমেদের ধর্মীয় পরিচয় জানতে চাওয়া হয়েছিল, তার নাগরিকত্বের প্রমাণ দিতে বলেছিল।
এই সাবির আহমেদ কিন্তু হঠাৎ একজন তিনি আরটিআই করছেন না, তার লাইফে প্রায় 2500-এর অধিক আরটিআই হয়ে গিয়েছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে, স্টেট গভর্নমেন্ট না সেন্ট্রাল গভর্নমেন্টের দিয়েও কিন্তু তিনি আরটিআই করেছেন। সেই সময় যথাযথভাবে তাদেরকে তার যে আপনার যেগুলো জিজ্ঞাসা ছিল সেগুলো দিয়েছেন। ইভেন কেন্দ্র সরকারের বিভিন্ন দপ্তরে যখন আরটিআই করেছেন একবারের জন্য নাগরিকত্বের প্রুফ চাইনি, কিন্তু রাজ্য সরকারের হেলথ ডিপার্টমেন্টের national medical college, Kolkata national medical কলেজে যেটা চেয়েছেন তখন নাগরিকত্ব চেয়েছে। এই প্রসঙ্গে আমি জিজ্ঞাসা করেছি মিনিস্টারকে তথা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছি এর ভিতরে কি ষড়যন্ত্র আছে, এটা তদন্ত হওয়া দরকার। তো সেই বিষয়ে আলোকপাত করেছি। কারণ আমি আপনাদের জানিয়ে রাখি, এই বিধানসভারও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ওই সাবির আহমেদ কিন্তু আপনার আরটিআর মাধ্যমে জানতে চেয়েছিল। বিধানসভার সচিব, স্পিকার স্যার বলুন, যে কর্তৃপক্ষের মাধ্যমে যথাযথ উত্তর দেওয়া হয়েছে, কিন্তু ওই ক্ষেত্রে দেখবেন উত্তর দেয়নি। না উত্তর দিয়ে তার ধর্ম বা তার নাগরিকত্বের পরিচয় চেয়েছে। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এই বিষয়টা যাতে সঠিকভাবে দেখভাল করা হয় সেই জন্য মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছি, উনি রেসপন্স করেছেন।